নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। রাজ্য জুড়ে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এক বড় পদক্ষেপ নিল স্কুল শিক্ষা দপ্তর। শুক্রবার জারি করা এক বিজ্ঞপ্তিতে রাজ্যের বিভিন্ন স্কুল মিলিয়ে প্রায় 23,145 জন প্রাথমিক শিক্ষককে বদলির নির্দেশ দেওয়া হয়েছে। এই ব্যাপক বদলির প্রধান লক্ষ্য হল রাজ্যের স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাতের Student Teacher Ratio ভারসাম্যহীনতা দূর করা এবং পঠন পাঠন স্বাভাবিক রাখা। বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে এই বদলি প্রক্রিয়া সম্পূর্ণভাবে জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রের খবর, এই সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি হল বাংলা শিক্ষা পোর্টাল থেকে গত সেপ্টেম্বর মাসে সংগৃহীত তথ্য। এই তথ্য বিশ্লেষণ করে দুটো উদ্বেগজনক বিষয় সামনে এসেছে। রাজ্যের বিভিন্ন স্কুলে পড়ুয়ার তুলনায় শিক্ষকের সংখ্যা বেশি। এই তথ্য অনুযায়ী এমন অতিরিক্ত শিক্ষকের সংখ্যা 23,145 জন। ঠিক এর বিপরীতে রাজ্যের অন্য অনেক স্কুলে পড়ুয়ার তুলনায় শিক্ষকের সংখ্যা কম। সব মিলিয়ে এই ঘাটতির পরিমাণ 23,962 জন। এই বিশাল যে অসামঞ্জস্য আছে সেটা দূর করতে শিক্ষা দপ্তর 22টি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আওতায় থাকা স্কুলগুলিতে শিক্ষকদের পুনর্বিন্যাস অর্থাৎ রেশনালাইজেশনের সিদ্ধান্ত নিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গোটা প্রক্রিয়াটি প্রাথমিক শিক্ষা দপ্তরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পন্ন হবে। এই সিদ্ধান্তকে নিয়ে শিক্ষক মহলে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষা সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি এটিকে বিলম্বিত বোধোদয় বলে মন্তব্য করেন। তাঁর মতে এই পদক্ষেপ অনেক আগেই নেওয়া উচিত ছিল। তিনি মনে করেন, আগে এই সিদ্ধান্ত নিলে স্কুলগুলির এমন করুণ পরিস্থিতি তৈরি হতো না। অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী শিক্ষা দপ্তরের পেশ করা পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তুলেছেন। তাঁর মূল আপত্তির জায়গা হলো ঘাটতি 23,962 আর উদ্বৃত্ত 23,145 সংখ্যা প্রায় সমান দেখানো হয়েছে। এর মাধ্যমে কার্যত দাবি করা হচ্ছে যে রাজ্যে শিক্ষক ঘাটতি প্রায় নেই, যদিও বাস্তব চিত্রটা হলো নিয়মিত নিয়োগ দীর্ঘদিন ধরেই বন্ধ। মাননীয় কিঙ্কর অধিকারীর মতো অনেকেই মনে করছেন যে ছাত্রদের তুলনায় শিক্ষকদের সংখ্যা উদ্বৃত্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে খুব দ্রুত ছাত্রছাত্রীদের সংখ্যা কমে যাওয়া। এর জন্য তাঁরা রাজ্যের প্রাথমিক স্কুলগুলির অপর্যাপ্ত পরিকাঠামো এবং শিক্ষকদের পড়াশোনার বাইরে অন্যান্য বিভিন্ন সরকারি কাজে, শিক্ষা বহির্ভূত কাজে লাগানোর প্রবণতাকে দায়ী করেছেন। এই কারণে অনেক অভিভাবক তাঁদের সন্তানদের সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সরিয়ে নিচ্ছেন, যার ফলে ছাত্র সংখ্যা কমছে এবং শিক্ষকরা উদ্বৃত্ত হয়ে পড়ছেন। বিশেষজ্ঞদের একাংশের মতে শুধুমাত্র এক স্কুল থেকে অন্য স্কুলে বদলি করে এই সমস্যার সাময়িক সমাধান হলেও এটি কোনো স্থায়ী সমাধান নয়। প্রাথমিক শিক্ষার সার্বিক উন্নতি ঘটানো না গেলে ছাত্র সংখ্যা কমার এই প্রবণতা রোখা যাবে না। তাই এই বদলির পাশাপাশি তাঁরা অবিলম্বে সমস্ত শূন্য পদে নতুন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের দাবিও তুলেছেন। প্রাথমিকে 23,000 শিক্ষক শিক্ষিকার বদলি, কী কারণে এই বদলি, এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে তা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।